আরে এটা ফেব্রুয়ারি মাস, দেশে চলতেছে rose day, propose day, kiss day, miss day. আমাদের প্রবাসীদের সারা বছরে একটাই ডে, খালি টাকা দে টাকা দে। এই দিবস আমাদের জীবন তো যাবে না কোনোদিন।
আমারও একটা চাঁদ আছে, অতএব রাস্তার কোনো মোমবাতি দেখার সময় নেই।
ओ मैडम, आप ना बहुत खूबसूरत हो, मेरी गर्लफ्रेंड बन जाओ।
I have a boyfriend और अभी रुक, उसे बुलाती हूँ। बेबी, ये मुझे छेड़ रहा है।
क्यों बे, तू मेरी गर्लफ्रेंड को छेड़ेगा? रुक तुझे अभी बताता हूँ।
भाई इसे मारो मत, अगर इसे मारोगे तो ये दोबारा आ जाएगा। एक काम करो, अपनी गर्लफ्रेंड से इसके राखी बंधवा दो।
हाँ भाई तू सही कह रहा है, बेबी इसके राखी बांधो।
हाँ लाओ अपने राखी बंधवाओ।
भैया मेरे राखी के बंधन को निभाना।
आज से तुम दोनों भाई बहन हो गए।
बहन, ये तुम्हारा बॉयफ्रेंड है ना?
हाँ भैया।
मेरी बहन को फंसाता, आज के बाद मेरी बहन के साथ मत दिख जाइए। भाग जल्दी। और तू मेरे सामने बॉयफ्रेंड बनाएगी भैया के सामने? अभी चल घर पे, पापा से तेरी शिकायत करूंगा।
একদা একসময় একটা রাজা ছিল। রানী কটা ছিল? রানী ছিল না। বালের গল্প। তোদের দ্বারা হবে না, তোরা চোরচুরি থাকবি, তোরা গান মারা, আমি ঘর চললাম। না না, বলো বলো বলো। রাজা নিজেকে আলাদা দেখানোর জন্য প্রজাদের থেকে আলাদা আলাদা ড্রেস পরতো। রাজার একটা মাল তো ছিল, থাকলে তো আমি বলতাম।
এত সুন্দর গল্পের মাঝে কি গান মাঝে কথা বলছিস?
রাজা ভাবতো প্রজাদের মতন ড্রেস পরলে রাজার সম্মান কমে যাবে, ওই জন্য রাজা লাল, নীল, হলুদ, সবুজ এইরকম।
যেই ছেলেটা তোমাকে বলে এখানে যেও না, ওখানে যেও না, এটা করো না, সেটা করো না, এর সাথে কথা বলো না, ওর সাথে কথা বলো না, বিশ্বাস করো এমন ছেলে না টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, অনেক ভাগ্য করে পাওয়া যায়। এমন ছেলেকে কখনো হারিয়ে ফেলো না, নয়তো কোনোদিন তুমি বুঝতে পারবে তুমি পাথর জমা করতে করতে হীরাটাকেই হারিয়ে ফেলেছো।